চলে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় সপ্তম শ্রেণীর ছন্দে শুধু কান রাখো কবিতা। কবিতাটি রচনা করেছেন অজিত দত্ত। প্রথমেই কবির জন্ম পরিচিতি। কবি 1907 খ্রিস্টাব্দে অধুনা বাংলাদেশের ঢাকার অন্তর্গত বিক্রমপুরে জন্মগ্রহণ করেন এবং কবির মৃত্যু হয় 1979 খ্রিস্টাব্দে। কবি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন তার শিক্ষা জীবনে। ঢাকার বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র ছিলেন তখন বাংলা ও সংস্কৃত বিষয়ের প্রথম শ্রেণীতে প্রথম হন। কবি 3 ও 4-এর দশকে কবিতা রচনায় তার পারদর্শিতার প্রমাণ রাখেন। পরবর্তীকালে কবি কলকাতার প্রেসিডেন্সি কলেজে অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়েও তিনি শিক্ষকতা করেন। কবির উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল কুসুমের মাস, পাতালকন্যা, নষ্ট চাঁদ, পুনর্নবা ছড়ার বই, ছায়ার আলপনা, সাদা মেঘ কালো পাহাড়। তিনি প্রগতি ও কল্লোল পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে আমরা শুরু করছি এবার কবিতার বিষয়বস্তু লাইন ধরে আলোচনা করতে। কবি শুরুতেই বলেছেন, মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। মন্দ এই শব্দটি কু বা খারাপ অর্থে ব্যবহার করা হয়ে থাকে, আর এর বিশেষ্য রূপটি হচ্ছে মন্দত্ব বা মান্দ। তো এই মন্দ কথায় কান না দেওয়ার জন্য কবি আহ্বান করছেন আর বলছেন ছন্দে কান রাখার কথা, ছন্দে শুধু কান রাখো। এখন ছন্দ কি? ছন্দ হলো যে যে কোনো নিয়মিত পুনরাবৃত্তি গতি, প্রতিসাম্য। এটি একটি গ্রিক শব্দ। আরও ভালোভাবে বলতে হয় পদ্য রচনার এক বিশেষ পদ সমাবেশ। পয়ার, ত্রিপদী, অমৃতাক্ষর, মন্দাক্রান্তা প্রভৃতি ছন্দের বিভিন্ন নাম। তো এই ছন্দ দিয়েই কবিতা, শুধু কবিতা নয়, গদ্যও লেখা হয়ে থাকে। বিশেষ ছন্দ প্রয়োগের মধ্য দিয়ে গদ্যও রচনা করা হয়। তো এখন কবি বলছেন ছন্দে কান রাখার কথা।
আর তারপরেই বলছেন, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। দ্বন্দ্ব মানে বিবাদ, এর বিশেষিত রূপ হচ্ছে দ্বান্দ্বিক। দ্বন্দ্ব মানে ছান্দস বা ছন্দিত, ছন্দ থেকে যেমন এসছে তেমনি দ্বন্দ্বর বিশেষিত রূপ হচ্ছে দ্বান্দ্বিক। বলা হচ্ছে যে দ্বন্দ্ব ভুলে অর্থাৎ বিবাদ ভুলে যদি মন না দেওয়া হয় তাহলে ছন্দ আমরা শুনতে পাবো না, ছন্দ শোনা যায় না কো, অর্থাৎ ছন্দ আমরা শুনতে পাবো না। তারপরেই বলছেন ছন্দ আছে ঝড় বাদলে। ছন্দটা কি আগেই বললাম, এখন সেই ছন্দ বলছে ঝড় বাদলের মধ্যেও আছে, অর্থাৎ একটা বিশেষ তালে, একটা মাত্রায় বা একটা লয়ে সেই ঝড় হয়ে থাকে। ঝড় বাদলে যেমন ছন্দ আছে, তেমনি বলছেন ছন্দ আছে জ্যোৎস্নাতে, অর্থাৎ চাঁদের আলো, তার যে মনোমুগ্ধকর রূপ পরিবেশ, তার মধ্যেও একটা মনের ভাব ছন্দের মধ্য দিয়ে প্রয়োগ হয়ে থাকে বা প্রকাশ পায়, তা সে মনের অন্দরেই হোক বা বহিরঙ্গেই হোক। এই যে সুন্দর পরিবেশ, তার মধ্যেও একটা ছন্দ কবি লক্ষ্য করেছেন, তাই বলছেন ছন্দ আছে জ্যোৎস্নাতে। দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। দিন দুপুরে, দিন দৈনিক বিশেষিত রূপ, দিন মানে দিবস। দিন দুপুরে পাখির ডাকের মধ্যে আমরা সেই ছন্দ শুনতে পাই। ঝিঝির ডাকে ঘোর রাতে, ঝিঝি যখন ডাকে, ঝিঝি এক ধরনের পোকা, ফড়িং, যার ডাকের মধ্য দিয়ে ঘোর রাতের বেলায়ও আমরা একটা ছন্দ শুনতে পাই। নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, নদীর স্রোতের মধ্যেও ছন্দ আছে, তো সেই ছন্দ শুনবার জন্য বিশেষ একটা মন দরকার। নদীর পাশে দাঁড়ালেই যে শুনতে পাওয়া যাবে সেই ছন্দটা নয়, মন দিয়ে তার চলার ভঙ্গিমা, চলার গতি, তার মধ্য দিয়ে ফুটে বেরোবে সেই ছন্দ। তাই বলছে নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, যদি মনের মাঝে শুনতে পাওয়া যায়, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। অর্থাৎ সব ছন্দকে ছাড়িয়ে এই ছন্দ যেন বৃহৎ রূপ নেয় যখন নদীর মধ্যে ছন্দ প্রকাশ পায়, তার মধ্যে যে ছন্দ আছে সেটা লক্ষ্য করার ক্ষমতা কেউ রাখে, তাহলে সেই ছন্দই হচ্ছে সেরা ছন্দ, যা আর সব ছন্দকে পিছনে ফেলে দেয়। দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও।
ছন্দবাজি মোটর চাকায় ছন্দে চলে রেলগাড়ি। ছন্দের মধ্য দিয়েই মোটর চাকা চলে, অর্থাৎ যন্ত্র। তেমনি ছন্দে চলে রেলগাড়ি, মানে রেলগাড়ি যখন চলে তখন তার মধ্যেও ছন্দ লক্ষ্য করা যায়। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। জল যখন প্রবাহিত হয় নদীর মধ্য দিয়ে, সেও কিন্তু একটা ছন্দে বা তাল মিলিয়ে চলতে থাকে। নৌকো জাহাজ দেয় পাড়ি, নৌকো জাহাজ সেখানে পাড়ি দিতে থাকে। সেই জলের স্রোতের প্রবাহে বা জলের গতিকে ভর করে এই জাহাজ চলতে থাকে।
তুমি কম্পিউটারও শেখানো? সেটা কত নেয় মাসে?
ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন।
হ্যাঁ বুঝেছি, মাসে এমনি কত? আমি তো বছরের টাকা দিতে।
ছন্দের মধ্যেই ঘড়ির কাঁটা চলতে থাকে।
এই টাকাটা তো আমি বছরের টাকাটা দিচ্ছি, আমি মাসে কত টাকা নেওয়া হয়?
ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন। ঘড়ির কাঁটা নিস্তব্ধ নিঝুম পরিস্থিতিতে একটা ছন্দ সৃষ্টি করে, যে ছন্দের মধ্য দিয়ে সেই নিস্তব্ধতা ভেঙে জানিয়ে দেয় সেও অগ্রবর্তী, সময় কাহারও জন্য অপেক্ষা করে না, সে নিজের গতিতে একটা ছন্দে চলতে থাকে। ছন্দে বাঁধা রাত্রি দিন, ঠিক এভাবেই আমরা ছন্দের মধ্য দিয়ে দিন রাতের বাধা পড়া দেখি। অর্থাৎ দিন শেষ হলে রাত, রাত শেষ হলে দিন। দিনের এবং রাতের এই যে চলা, আহ্নিক গতি বা বার্ষিক গতির প্রভাবে এই চলাকে আমরা একটা ছন্দের মধ্য দিয়ে তার প্রবাহমানতা লক্ষ্য করে থাকি। তাই কবি বলছেন যে ছন্দে বাঁধা রাত্রি দিন। তারপরে বলছেন সকল ছন্দ কান পেতেই যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। ছন্দহীন শব্দটির বিশেষিত রূপ হচ্ছে ছন্দহীনতা। কান পেতেই যা তুমি শুনতে পাবে তার কোনো কিছুই ছন্দহীন নয়। অর্থাৎ আমাদের কানে যে শব্দ বাঁধে বাজে তার সবটাই কিন্তু একটা ছন্দে, একটা মাত্রায় বা একটা তালে চলতে থাকে। তাই কবি বলছেন কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, অর্থাৎ যারা এই ছন্দ শোনার চেষ্টা করে কান দিয়ে বা মন দিয়ে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। তারা এই জগৎ সংসারকে চিনতে পারবে একটা ছন্দ সুরের মধ্য দিয়ে। ছন্দ সুরের সংকেত মানে ইশারায়। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়। মনের মাঝে যখন মজা আনন্দ জমে যায়, জীবন হবে পদ্যময়, জীবন পদ্যের মতন হয়ে উঠবে। কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। যদি কান না দেওয়া যায় ছন্দে, তাহলে জানবে যে পদ্য লেখা সহজ ব্যাপার নয়। পদ্য লিখবার জন্যেও একটা ছন্দ দরকার হয়ে থাকে।